এখন বাজে ছটা আর আমরা যাচ্ছি মাঠে। তো Arshi ঘুমিয়েছিল, একা একা বাড়িতে থাকবে, তাই ওকে ডেকে নিয়ে নিলাম, কারণ এখন রোদ কম আছে বুঝেছ। এখন যদি একটু মাঠে যাওয়া যায় কষ্ট কম হবে। তাই সকালে উঠে আরশির স্কুলে যাওয়ার টিফিন রান্না হয়ে গেছে, তো দেখি আটটা পর্যন্ত কাজ করব, করে এসে আবার আরশিকে স্কুলে পাঠাবো। চলো, এই দেখো মাঠ। ওই বেটিয়া শালা। আমরা ধান লাগাতে এসেছি মাঠে। এ মা, সকালে গেলাম মাঠে, ওখান থেকে কিছুটা ধান লাগিয়ে আবার বাড়িতে আসলাম। সকালে তো রান্না করে রেখে গেছিলাম, এখন এসে তাড়াতাড়ি করে আসিয়ে খাইয়ে রেডি করে দেখো আমি দিয়ে আসলাম, এখনই বাড়িতে আসলাম। তো এখন মানে শুধু আরশির জন্য করেছি রান্নাটা, ভাত করেছি সবার জন্য, কিন্তু সবজি করিনি। তো আরশির জন্য টিফিন করেছি আর ওর খাওয়ার জন্য আলু ভেজেছি, অতটুকু করে মাঠে গেছিলাম। এখন করবো আমাদের জন্য সবজি রান্না করব, করে আবার হাজিরা তো চলে এসেছে, ঠিকা দিয়ে দিয়েছি, ওদের বিছানা উঠিয়ে দিতে হবে। তো এখন যাবো আবার রান্না বান্না করে আবার কাজ করতে। আজকের দিনই শেষ, আর এবছর আর সেরকম কোনো কাজ নেই। পাট হয়ে গেলে শুধু পাটটা ধুয়ে বাড়িতে আনতে হবে ব্যাস। তো চলো এখন রান্নাটা করি, খিদে পেয়েছে। সেই পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে, সেই থেকে চলছে শরীর, এখনও চলছে, বসতে পারিনি। তো পেটে খাবার না থাকে শরীর কতক্ষণ চলে, তাই না? চলো।
তো আরশিকে স্কুলে দিয়ে আসার পরে আর কোনো ব্লগ করিনি। তো দেখো জামা কাপড় চেঞ্জ করে আবার গিয়েছিলাম মাঠে, তো ওখান থেকে এখন রেস্ট নেওয়ার জন্য এসে বসলাম। আর বাইরে তো দেখতেই পাচ্ছ কেমন রোদ্দুর। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবারও।
দেখো আমরা রাতের খাবার সন্ধ্যাতেই খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ এই মেয়েটা দিনের বেলা খায়নি, তাই তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এদিকে দেখো ডাল রান্না করেছি, আলু দিয়ে বটবটি ভাজা করেছি।
তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখতে থাকো, পাশে থেকো।
হুম।
আর কোনো ব্লগ করছি না এখন, রাত হয়ে গেছে। তো চলো এখন ঘুমাবো, টাটা।